নমস্কার, স্বাগত বাংলা বাইটে, সঙ্গে রয়েছি আমি মিঠু। SIR SIR করে করে তো তিন তিনটে মাস অতিক্রান্ত, কিন্তু সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। একশো চল্লিশ কোটি দেশের নির্বাচন কমিশন, এত এত লোকজন, এত বড় মাপের পরিকাঠামো এবং এতদিনে সমস্ত কাজ জানা লোকজন, কিন্তু সত্যি বলতে কি এদের কাজকর্ম সত্যিই হাস্যকর। প্রথম কথা হচ্ছে আজকের যুগে, মানে এই এআই এর যুগে, এই হাই ভোল্টেজ সফটওয়্যারের যুগে এত ভুল ভোটার লিস্টে রইল কিভাবে? কিভাবে সম্ভব? উত্তর কে দেবে? এক বাবার পঞ্চাশ জন সন্তান, এ তো প্রথমেই ধরা পড়ে যাওয়ার কথা। গঙ্গোপাধ্যায়, গাঙ্গুলি, দত্তর এ না you, pan আধারে তো মা বাবা নামের সঙ্গে মিলিয়ে দেখেই সবকিছু করা হয়, তখন ধরা পড়ে না। প্যান আধারে যদি এর জায়গায় ইউ থাকে তাহলে পোস্ট অফিস বলুন, ব্যাংক বলুন বা যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে আপনি যখন টাকা তুলতে যাবেন একেবারে কাঁদিয়ে ছাড়বে, চোখের জল নাকের জল এক করে ছাড়বে, কুকুর তাড়ানোর মতো অবস্থা হয়ে যাবে। কিন্তু ভোটার লিস্টের নাম তোলার সময় এগুলো ধরা পড়ে না, কি জানি বাবা। এই দায়িত্বে যারা থাকে, মানে যে সরকারি কর্মচারীরা এই সমস্ত কিছু দেখভাল করেন, তারা কি দায় এড়াতে পারেন? প্রশ্ন করবেন না। এরপর রয়েছে দুয়ারের সরকার। একটু ভালো করে খোঁজ খবর নিলে অবশ্যই বেরোবে এই যে সো কল্ড লজিক্যাল ডিসক্রিপেন্সিতে দুয়ারে সরকারের অবদান নেহাত কম নয়। পশ্চিমবঙ্গ বাদে অন্যান্য রাজ্যগুলিতে তো SIR নিয়ে এত বিভ্রান্তি দেখা যায়নি। SIR শুরুর আগে এই যে আশু অসুবিধাগুলোর পরিকল্পনার অভাবেই আজ সাধারণ মানুষের এই দশা হচ্ছে, একেবারে নাকানি চোবানি অবস্থা। এর দায় কি নির্বাচন কমিশন এড়াতে পারে? আর সরকার বাহাদুর, তাদের বাহাদুরি তো অন্য লেভেলের। যখন যেমন মনে হচ্ছে সাধারণ মানুষকে লাইনে দাঁড় করে দিচ্ছে, একটু ভয় দেখিয়ে দাও তাহলেই ব্যাস, ভোটার লিস্ট, নাগরিকত্ব লিস্ট সব মিলেমিশে একাকার। এবার কথা হচ্ছে যারা কিনা এই সমস্ত কাজকর্মের দায়িত্বে, মানে যে সমস্ত কর্মচারীরা এই সমস্ত কাজের দায়িত্বে রয়েছে, তাদের প্রশ্ন করলে তারা বলবেন এত কি দেখা যায়, আমরাও তো মানুষ। কিন্তু কথা হচ্ছে এইটাই তো আপনাদের কাজ, আপনাদের ভুলভ্রান্তির জন্য সাধারণ মানুষ এত হয়রানির শিকার হবে কেন? রাজ্যগত ক্ষেত্রে কার সিদ্ধান্ত SIR এর ক্ষেত্রে চূড়ান্ত হবে, এর উপরেও সুপ্রিম কোর্টকে নির্দেশিকা জারি করতে হচ্ছে।
তাহলেই বোঝা যাচ্ছে নির্বাচন কমিশনের দক্ষতা, তা কিনা সংবিধান রক্ষার অন্যতম সংস্থা। পদ্ধতিগত ত্রুটির কথা উঠে আসছে, তাহলে কি নির্বাচন কমিশন এক একটি রাজ্যের জন্য এক এক রকম ভাবে পদ্ধতি স্থির করেছেন? না হলে এত বিভ্রান্তি, এত বিপত্তি তো দেখা যায়নি অন্যান্য রাজ্যের ক্ষেত্রে। তবে কি তথ্য সংরক্ষণ, তথ্য বিশ্লেষণ এবং সময়োপযোগী সিদ্ধান্ত নেবার অক্ষমতার জন্যই এই সব কিছু হচ্ছে, যার মাসুল চোকাতে হচ্ছে সাধারণ মানুষকে? এর উপরে ঘি ঢালার মতো তো রয়েছে শাসক দল এবং রাজ্যের প্রধান বিরোধী দল। রাজ্যের প্রধান বিরোধী নেতা যখন বলেন যে দেড় কোটি রোহিঙ্গাদের নাম বাদ যাবে, তখন তার এই উস্কানিমূলক বক্তব্যের জন্য নির্বাচন কমিশনকে কি প্রধানমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করতে হবে? বা যখন শাসক দলের প্রধান নেত্রী বলেন যে SIR হতে দেব না, এটা কি সংবিধান অবমাননা নয়? এই কেমন নিয়ম কানুন রে বাবা! সাধারণ মানুষের জন্যই সমস্ত নিয়ম নীতি, এ কেমন ব্যাপার? যদি সোকল লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়ে যে এআই এর ভুল বা নির্বাচন কমিশনের ভুল, তবে কেন উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে না? কেনই বা লিখিত ক্ষমা প্রার্থনা করা হবে না? এসব প্রশ্ন ওঠা কি নেহাতি অমূলক? শাসক দল, তাদের কোনো দায়ভার নেই। এই যে সাড়ে আট হাজার অফিসার আগে না দিয়ে তাদের অযথা আটকে রেখে মাইক্রো অবজারভারদের আসতে দিয়ে তারপর অযথা মামলা করে, একটা টাইম পাস মামলা করে রাজ্যের করদাতাদের পয়সা নষ্ট এবং মহামান্য আদালতের সময় নষ্ট করা হলো। সরকারি অফিসাররা কি শাসক দলের পৈতৃক সম্পত্তি? অভয়া মামলার ডেট পিছিয়ে যায়, আইপ্যাক মামলার শুনানির ডেট পিছিয়ে যায়, SIR নিয়ে প্রথম মামলা করা মুস্তারি বানুর শুনানির আগে শাসক নেত্রীর মামলা উৎসবের সম্মতি দেওয়া হয়। আর এই সবকিছুই বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের সামনে একটা প্রশ্ন চিহ্ন খাড়া করা হয়। কাদের স্বার্থ কায়েম করার জন্য এসব হচ্ছে, প্রশ্ন উঠবে না? এই প্রশ্ন কি নেহাত অমূলক? গণতন্ত্রের চারের মধ্যে এক বিচার ব্যবস্থা আর সাংবিধানিক সংস্থা নির্বাচন কমিশন, আজ এই দুটোই প্রশ্নের মুখে। প্রশ্ন তো উঠবে, এবং এই যে প্রশ্ন উঠছে হেতাতেই তো অপমানের চূড়ান্ত হয়। এটা কি শীর্ষ আধিকারিকরা বা বিচারকগণ বুঝতে পারছেন না, নাকি বুঝতে চাইছেন না? যাই হোক, আপনারা আপনাদের মতামত জানান, আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। আর সেই সঙ্গে অনুরোধ, বাংলা বাইটের সঙ্গে থাকা, বাংলা বাইটকে সাপোর্ট করুন। নমস্কার।